সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তদের তোপের মুখে পড়েছেন মডেল অভিনেত্রী maria mim। সম্প্রতি নিজের ফেসবুক ও ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে পোস্ট করা বেশ কিছু ছবিতে আবেদনময়ী রূপে দেখা গেছে তাকে। সেই ছবিগুলোতে ভক্তদের তোপের মুখে পড়েছেন এই মডেল। তবে শুধু তাই নয়, আপত্তিকর ক্যাপশনের কারণেও সমালোচনার মুখে পড়েছেন মিম। কয়েকদিন আগে সংবাদপত্র হাতে গায়ে কোনো পোশাক ছাড়াই এক ছবিতে দেখা গেছে তাকে। যেই ছবির ক্যাপশনে তিনি লিখেছিলেন, আজকাল কেউ সংবাদপত্র পড়ে না, সবাই শুধু দেখে। এরপর এই মডেলকে দেখা যায় বলিউড সিনেমা গাঙ্গুবাইয়ের নায়িকা আলিয়া ভাটের মতো লুকিয়ে শুয়ে থাকতে। ওই ছবির ক্যাপশনেও মিম লিখেছিলেন, সবাই নষ্ট, কেউ গোপনে কেউ ওপেনে। এরপর গত বুধবার নিজের ফেসবুক অ্যাকাউন্টে আবেদনময়ী রূপে আরও দুটি ছবি প্রকাশ করেন মিম। যে ছবির ক্যাপশন ছিল আরও আপত্তিকর। মিম লিখেছেন, সবাই ভাবে সুযোগ পাবে, সকাল বিকাল তোমায় খাবে। মিমের এই ছবির মন্তব্য ঘুরে ভক্তরা নানা রকমের মন্তব্য করেছেন, যার অধিকাংশই নেতিবাচক। আরমান নামে একজন লিখেছেন, ভাইরাল হওয়ার পন্থা এটাই। রানা রাজ লিখেছেন, লজ্জা শরম এমন জিনিস যা সবার থাকতে হয়। আব্দুর রহিম লিখেছেন, ক্যাপশনে দেখে তো গরম বেড়ে গেছে। আনিকা তাবাসসুম নামের একজন লিখেছেন, দিন দিন উর্ফি জাভেদ হয়ে যাচ্ছে। যদিও ভক্তদের এসব কোনো মন্তব্যেরই জবাব দেননি maria mim। উল্লেখ্য, 2012 সালে অভিনেতা সিদ্দিকের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ maria mim। 2013 সালে এই সংসার আলো করে জন্ম নেয় এই দম্পতির প্রথম সন্তান আরশ হোসেন। ভালোবেসে সিদ্দিককে বিয়ে করলেও 2019 সালের শেষের দিকে ডিভোর্স হয় তাদের। এরপর থেকে নিজেকে ও সন্তানকে নিয়ে ব্যস্ত সময় পার করছেন তিনি।